আচার বানানোর জন্য আমি এখানে বড় সাইজের 5টি আম নিয়েছি। আপনারা চাইলে বেশি করেও আম নিতে পারেন। তারপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে ছুলে নিয়েছি। তারপরে আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে আমের গায়ে কষ না থাকে। আমগুলোকে দুই ভাগে ভাগ করে আমগুলোকে এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি, সিরকা, 2 টেবিল চামচ সিরকা দিয়েছি। এতে করে আপনার বছর দূরে সংগ্রহ করে রাখতে পারেন এই আমের আচারটা। এখন খুব ভালো করে এগুলাকে মাখিয়ে রাখবো। আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমের আচারের জন্য আমি মশলা তৈরি করে নিব। এখানে একটি প্যানে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এক মিনিট সময় ধরে আমি একটু মচমচে করে ভেজে নিব। সময় নিয়ে আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এগুলোকে নামায়া তারপরে আমি পাটায় বেটে নিব। গুলো চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। চিনিটা গলে আমে থেকে পানি বেরিয়ে গিয়েছে। তৈরি করার জন্য চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখন চিনির পানি সহ আমি এই প্যানের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে দিয়ে বেশ কয়েকটা বলক দিয়ে নিব। তিনটা বলক চলে আসছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। এতে করে খুব সুন্দর একটি কালার আসবে। লাল মরিচের গুঁড়া। গুলোকে এই চিনি পানির সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি যাতে সবগুলো আমের সাথে খুব ভালো করে মশলাগুলো লেগে যায়। ভালো করে চিনি শিরার সাথে মশলাগুলো মিশে গিয়েছে। আর আমি ভেজে রাখা মশলাগুলো আধা ভাঙ্গা করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। অবস্থায় বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে উল্টিয়ে তারপরে ওই পাশটাকে একটু, এই পাশটা যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়, তো সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আর নিচে যেন না লেগে যায় সেটাও খেয়াল রাখতে হবে। একটু পরপর এভাবে করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে আমের আচারটা তৈরি করে নিয়েছি। আচারগুলো হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সহজ পদ্ধতিতে সহজভাবে এই আচারটি, আমের আচারটি বানিয়েছি। মাশাআল্লাহ, খেতে এত বেশি মজার, এত বেশি চুষি হয়েছে ভিতরটা, বা দেখলে অসাধারণ লাগে আর খেতেও দারুণ। আমার মতো যারা এখনও আমের আচার তৈরি করে নাই, তারা চাইলে অল্প সময়ের মধ্যে এই আচারটা তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ, এটা খেতেও দারুণ হয়। আপনি সারা বছর এটা সংগ্রহ করে রেখে দিতে পারবেন তেল ছাড়াই, রোদ ছাড়া এই আমের আচারটা। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।